ওয়াও মিষ্টি, খাই খাই খাই। ওরে বাবা রে কি মিষ্টি মিষ্টি, আর খাবো না আর খাবো।
ওয়াও মিষ্টি, খাই খাই খাই। ওরে বাবা রে কি মিষ্টি, আর খাবো না খাবো না। সাইনাজ কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
এই দেখ তোর জন্য মিষ্টি এনেছি নূতন ফ্লেভারে।
হ্যাঁ তুমি পেয়ারা এনে বলছো মিষ্টি, আমি খাবো না।
আরে না এটা পেয়ারা নয়, এদিকে শোন শোন।
না এটা পেয়ারা।
আরে না বলছি এটা পেয়ারা না, দেখ খেয়ে দেখ, পেয়ারা মিষ্টি নূতন ফ্লেভারের।
ও পেয়ারা মিষ্টি?
হ্যাঁ কি রে কি?
হুম হ্যাঁ তো মা পেয়ারা মিষ্টি।
তাহলে শুধু শুধু বলছিস এটা পেয়ারা পেয়ারা, দে আমি তো দাদাকে দিয়ে দেবো।
না আমি খাবো।
তুই খাবি?
হ্যাঁ
দেখেছো বন্ধুরা, প্রথমে বললো পেয়ারা খাবে না, আর মিষ্টি ভেবে এই দেখো খেয়ে নিচ্ছে।
মামা তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ আমি দেখ কালো জাম মিষ্টি খাচ্ছি, কালো জাম মিষ্টি।
হুম ওয়াও কালো জাম মিষ্টি, কই আমাকে দাও।
হ্যাঁ তুই নিতে চাস? ঠিক আছে নিয়ে নে।
হুম ওমা ওমা একটাই কি পেট ভরবে? আরেকটা দাও।
ঠিক আছে আর একটা নিয়ে নে।
ওমা ওমা আরেকটা দাও।
ঠিক আছে নিয়ে নে।
ও মা ওমা আরেকটা দাও।
আরো একটা নিবি?
হুম
ঠিক আছে।
ও মা ও মা আরেকটা দাও।
কি আরো নিবি?
হুম
এই নে এই নে, তুই সব নিয়ে নে, আমি আর খাবো না, তুই সব নিয়ে নে যা। আর একটা দাও আর একটা দাও বলে তো সব নিয়ে নিল, তাহলে আমি কি খাবো?
হুম খেতে হবে না, যাও ওখান থেকে। হুম কি এই তো খেলা করছি।
এই সাইনাজ কি করছিস? এই সাইনাজ এই দেখ নতুন চকলেট উঠেছে, পাথর চকলেট।
এ মা তুমি ওই অ্যাকোয়ারিয়ামের পাথরগুলো হয় না, সেগুলো ঢুকিয়ে এনে বলছো এই পাথর চকলেট। ধরো তোমার চকলেট।
তুই নিবি না?
না।
তুই নিবি না তো?
না।
আমি তোকে সবসময় ঠকাই না?
হ্যাঁ।
আরে না আমি ঠকাবো না, এটা নতুন উঠেছে চকলেট।
না আমি নেবই না।
আরে এটা পাথর চকলেট উঠেছে, নিবি না তো?
না।
ঠিক আছে আমি সেই তোর দাদাকে দিয়ে আসি, তাকে দিয়ে দেবো।
না না আমি নেবো, আমি নেবো নেবো নেবো।
তুই নিবি?
হ্যাঁ।
ঠিক আছে তুই দেখ তো এবার পাথর চকলেট নাকি, খেয়ে দেখ। তোকে নাকি আমি সবসময় ঠকাই, সবসময় বলিস, খেয়ে দেখ।
না তো মা, এটা পাথর চকলেট।
কি তাহলে এটা পাথর চকলেট?
হুম
তবু বলছিস আমাকে ঠকাচ্ছে, এটা অ্যাকোয়ারিয়ামের পাথর নিয়ে এসেছো, সবসময় আমাকে কি যাই তাই ভাবিস নাকি তোকে ঠকাই? দে আমার দে চকলেট, আমি দাদাকে দেবো।
না আমি নেবো না চকলেট।
দিবি না? আমি টেবিলের উপরে চকলেট রেখেছিলাম, দেখতে পাচ্ছি না, দেখি সাইনাজ নিয়েছে নাকি। এই সাইনাজ, এই সাইনাজ ঘোর ঘোর, এই সাইনাজ টেবিলের উপরে চকলেট রেখেছিলাম, তুই দেখেছিস?
হুম হুম হুম
তুই দেখিসনি?
হুম
এই সাইনাজ কথা বলছিস না কেন?
হুম হুম
তুই এমনি কথা বলছিস না?
হুম
এই সাইনাজ তুই বোবা হয়ে গেলি নাকি?
এই সাইনা, চল চল, তোকে ডাক্তার কাছে নিয়ে যাব।
ও মা।
এই দেখি, এই দেখেছো বন্ধুরা, যা ডাক্তারের কাছে নিয়ে যাব বলছি, তাই গাল থেকে বের করে দিয়েছে চকলেট নিয়ে বলছে আমি নেইনি, ভয়েতে বলছে আমি ডাক্তার কাছে যাবো না, ওই জন্য ধরা পড়ে গেলি। দাঁড়া দাঁড়া বদমাস।